আসসালামু আলাইকুম প্রিয় বাংলাদেশি ভাইয়েরা, এই মুহূর্তে Bangladesh একটি ক্রাইসিস সিচুয়েশন পার করছে। আমাদের প্রিয় মাতৃভূমি আজ মারাত্মক রকমের বিপদে রয়েছে। আমাদের ছাত্র ভাইদেরকে ডাইরেক্টলি গুলি করা হচ্ছে। Bangladesh এ কোনো ধরনের কোনো ইন্টারনেট সংযোগ নেই, আমরা যে কারণে Bangladesh এর সাথে কোনো রকম যোগাযোগ করতে পারছি না। আমরা যারা বিদেশে অবস্থান করছি তারাই কিছু বিদেশি সংবাদ মাধ্যমের কাছ থেকে কিছু কিছু সংবাদ আমরা পাচ্ছি, যে সংবাদগুলোতে আজকের সবচেয়ে লেটেস্ট সংবাদ হচ্ছে কোটা সংস্কার আন্দোলনের সবচেয়ে অন্যতম যে নেতা ছিলেন নাহিদ ইসলাম, সেই নাহিদ ইসলামকে আটক করা হয়েছে গতকাল মধ্যরাতে। এটা কোটা সংস্কার আন্দোলনের অন্য একজন কোঅর্ডিনেটর বা সমন্বয়ক, তিনি বিবিসি বাংলাকে জানিয়েছেন। আরেকটি খবর হচ্ছে, গতকাল রাতে বিপি নূরের বাসা থেকে তাদের দরজা ভেঙে তাকে পুলিশ, র্যাব এবং ডিবি তারা বিপি নূরকে বাসা থেকে গ্রেফতার করেছে। কোন জায়গায় তাদেরকে রেখেছে এই সম্পর্কে কোনো তথ্য কারো কাছে নেই। অন্যদিকে কোটা সংস্কার আন্দোলনের সেই নেতা বলেছেন, অন্যতম সমন্বয়ক নাহিদকে কোথায় রাখা হয়েছে সে বিষয়ে তিনি কিছু জানেন না এবং অন্য নেতাদেরকে গ্রেফতার করা হয়েছে কিনা সে বিষয়েও তারা কিছু জানেন না। আমরা সকলেই জানি গতকালকে কোটা সংস্কার আন্দোলনের দুজন সমন্বয়ক অতিথি ভবন পদ্মাতে গিয়েছিলেন তিনজন মন্ত্রীর সাথে বৈঠক করার জন্য। তারা কিছু দাবি দাওয়া দিয়েছেন। এই দাবি দেওয়ার পরপরই তাদেরকে আটক করা হয়েছে। আপনাদের মনে রাখা উচিত, সরকারের পক্ষ থেকে যখন প্রস্তাব করা হয় কোটা সংস্কার আন্দোলনকারীদেরকে, তখন এই নাহিদই বলেছিলেন যে রক্ত মারিয়ে কোনো আলোচনা নয়, আন্দোলন চলমান থাকবে। গতকাল কোটা সংস্কারের সমন্বয়ক নাহিদই ঘোষণা দিয়েছিলেন আজ কারফিউ থাকা সত্ত্বেও আন্দোলন চালিয়ে যাবেন, সে আন্দোলন বন্ধ হবে না। সারা Bangladesh তাদের জন্য দোয়া করছে, সারা Bangladesh এর মানুষ এই আন্দোলনে শরিক হচ্ছে। সমস্ত দেশের প্রবাসীরা, বাংলাদেশিরা যে যেখানে আছে প্রত্যেকে তাদের সাথে আছে। আমরা আমাদের এই ভাইদেরকে কখনই একা ছেড়ে দিব না। Bangladesh এ যোগাযোগ করার জন্য কোনো রকমের কোনো মাধ্যম আমাদের কাছে এখন পর্যন্ত নেই, যে কারণে আমরা খুবই সংশয়ে আছি আমাদের পরিবার কেমন আছে। প্রত্যেকটা প্রবাসী তাদের মোবাইলের স্ক্রিনের দিকে তাকিয়ে থাকে, ল্যাপটপের দিকে তাকিয়ে থাকে যে কোনো সংবাদ পাওয়া যায় কিনা। আমরা দেখতে পাচ্ছি প্রতিটা নিউজ পেপার, প্রতিটা সংবাদ মাধ্যমের চ্যানেলগুলো শুধুমাত্র পূর্বের যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো তারা আপলোড দিয়ে যাচ্ছে। আপনারা জানেন যে আজকে Bangladesh সেনাবাহিনীকে মোতায়েন করা হয়েছে, কারফিউ জারি করা হয়েছে, তারপরও আমাদের ভাইয়েরা দমে যাবে না। এবার যদি Bangladesh এর জনগণ দমে যায় তাহলে এই Bangladesh ই নিশ্চিহ্ন হয়ে যাবে। আন্তর্জাতিক কমিউনিটিকে বলবো আমাদের পাশে দাঁড়ান, বাংলাদেশিদের পাশে দাঁড়ান। আপনারা জানেন আমাদের কাউয়া কাদের কিন্তু ঘোষণা দিয়েছেন যে সেনাবাহিনী যাকে রাস্তায় দেখবে তাকেই গুলি করবে। আমাদের প্রিয় সেনাবাহিনী ভাই ও বন্ধুরা, আপনাদেরকে বলছি, Bangladesh এর জনগণ আপনাদের দিকে তাকিয়ে আছে, তারা আপনাদের শত্রু নয়। আপনারা জনগণের পাশে দাঁড়ান। আমি একজন সামরিক কর্মকর্তার বড় ভাই হিসেবে আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, আপনারা জনগণের পাশে থাকুন। আপনারা জনগণের বুকে গুলি চালাবেন না। আপনারা যেই অস্ত্র ব্যবহার করছেন সেগুলো জনগণের টাকায় কেনা। আপনারা যেই দেশে বসবাস করছেন এটা জনগণের ভূমি। আপনারা এমন কিছু করবেন না যাতে করে আপনার পরিবার লজ্জাবোধ করে। আমার ছোট ভাই, যদি আমার এই ভিডিওটি তুমি দেখে থাকো, তোমাকে মনে রাখা উচিত Bangladesh এর জনগণ তোমাদেরকে ভালোবাসে, এখনও ভালোবাসে, তোমাদের উপর আস্থা রাখে। যদি তোমার বুলেট কোনো সাধারণ মানুষের বুকে লাগার উদ্দেশ্যে তুমি অস্ত্র তাক করো, তোমার পরিবার তোমাকে কখনই গ্রহণ করবে না, তোমার পরিবার তোমাকে কখনই ক্ষমা করবে না। আল্লাহর বিচার তো হবেই।